চুই ঝাল দিয়ে যে কোনো আইটেম রান্না করা যায়, আর সেটা যে এত সুস্বাদু হয় তোমরা যারা জানো না তারা আজকে জেনে নাও। আর আমি আজকে যেটা রান্না করব সেটা হয়তো অনেকে দেখে হাসবা, আবার অনেকের কাছে ভালো লাগবে। তো পার্সোনালি আমার ভালো লাগে, এজন্যই আমি রান্না করছি, আর আমার খেতে ভালো লাগে এজন্য আর কি রান্না করা। আর কিভাবে রান্না করে সেটাও দেখাবো। আর এটাই দেখাবো যে চুই শুধু যে হলো মাংস দিয়ে রান্না করে আর অন্য কোনো কিছু দিয়ে রান্না করে তা না। তো আমি একটা পেজ থেকে, বিশ্বস্ত পেজ থেকে অর্ডার করেছিলাম। আর কোন পেজ থেকে অর্ডার করেছিলাম যে প্রোডাক্টটা একদম অরিজিনাল, মানে অথেন্টিক কিনা, নকল না, মানে এখানে নকল কেন বলা হয়েছে সেটা তোমাদেরকে বলতেছি। আর সাথে কিন্তু টিপসও থাকতেছে, টিপসও দিব। তো আমি এখানে পার্সেলটা হাতে পেয়েই আমি চেক করে নিচ্ছি যে আমি যা চেয়েছিলাম সেটাই দিয়েছে কিনা। আর অথেন্টিক অরিজিনাল কেন বললাম, এই চুই ঝাল কিন্তু অনেক রকমের আছে যে কিনে প্রতারিত হওয়া হয়, তো সেটা যেন না হয় আর কারোর সাথে, এজন্য আর কি সেটা আমি বললাম যে অরিজিনাল বা অথেন্টিক কিনা। তো এখানে আমি পার্সেল পেয়েই কিন্তু এটা আমি সবটুকুই রান্না করব না, এটা পেয়েই আমি আগে এখানে 20 মিনিট পানিতে ভিজায় রাখছি। আর এটা ভিজায় রাখার কারণে এটার যে আমার সিলতে কোনো কষ্টই হবে না, কাটতেও কোনো কষ্ট হবে না। অনেকেই কিন্তু জানে না যে এটা কিভাবে কাটে আর এটা কি মানে প্রসেসিং আর কি। তো ফ্রিজে নর্মাল টেম্পারেচারেই কিন্তু রাখা যায়। তো আমি এখানে খাসির তেল রান্না করব আর কি। তো খাসির তেল অল্প একটু পরিমাণ নিয়েছি, সাথে কিছু আলু নিয়েছি। তো এটা এখন কষাবো, আর এটা এই চুই ঝাল দিয়েই রান্না করব। আর অনেকেই ভাবে যে চুই ঝাল অনেক ঝাঁঝালো, অনেক ঝাল না, এটা একটা মশলা বলতে পারো। আর এই মশলার জন্য যে তোমরা তরকারিতে যা যা মশলা দাও, মাংস রান্না বা যে কোনো রান্নায় যে মশলাই দাও না কেন, এই চুই ঝাল দেওয়ার কারণে যে মশলার কম বেশি দিবে তা একদমই না, যেরকম মশলা সেরকমই দিবে, শুধু এইটা আর কি অ্যাড হবে। তো আমি এখানে অল্প একটু নিয়েছি কয়েকটা পিস, আর এটা 20 মিনিট ভিজে রাখার পর এতটা সফট হয়ে গেছিলো যে এটা কাটতে কোনো কষ্টই হয় নাই। আর এটা তোমরা সবসময় বটি দিয়েই কাটবে, কারণ ছুরি বা চাকু দিয়ে কাটতে গেলে এটা হাত টাত কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এজন্য আমি প্রেফার করি যে বটি দিয়ে, আর বটি দিয়ে যে কোনো কাটাকুটি সহজ হয়। তো আমি এখানে কিন্তু মানে ডাল, যেটা গাছ চুই ঝাল, ডালপালা যেগুলো সেগুলোকে গাছ চুই ঝাল বলে, আর মোটা যেটা সেটাকে এঁটো চুই ঝাল বলে। তো আর আমি গাছ চুই ঝাল দিয়ে রান্না করবো, এই জন্য কষানোর সময় ফার্স্টেই আমি দিয়ে দিছি কিন্তু। আর যেটা এঁটো সেটা কিন্তু একদমই তোমরা রান্না কষানো শেষে মাঝে দিবে। আর আমি পেজ লিঙ্ক কিন্তু দিয়েই দিছি এই ইকোইটস, এখানে তোমরা একদমই অরিজিনাল পাবে। আর দেখো কালারটা এত সুন্দর আসছে। আর রোজার দিন জন্য আমি টেস্ট করতে পারতেছি না, চেহারা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে টেস্ট হয়েছে। আর আমি এখন এটা ইফতারের পরেই আমি ভাত খাবো।
আর এটা দেখো কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে। তো আমি এখানেই আগে নিয়ে নিলাম একটু ভাতের সাথেই। আর আমি আগে টেস্ট করব, মানে এই চুই ঝাল আমার এতই প্রিয় যে বলবো কি বলবো, মানে ভাত মুখে নেওয়ার আগে আমি আগে চুই ঝাল খুঁজতেছি। আর এটা এতটা সফট ছিল, মোমের মতো একদম গলে গেছে, মানে বোঝারই উপায় নাই, কিন্তু দেখতে আস্ত ছিল। তো আজ এ পর্যন্তই, সবাই ভিডিওটা শেয়ার করে দিও। আল্লাহ হাফেজ।